খুরুশকুল আশ্রয়ন প্রকল্প প্রধানমন্ত্রীর নির্দেশে অগ্রাধিকার ভিত্তিতে চলছে এই প্রকল্পের কাজ। বাস্তবায়ন করছে সেনাবাহিনীর 34 ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড। প্রকল্পের অগ্রগতি পরিদর্শন করে সেনাপ্রধান জেনারেল SM Shafiuddin Ahmed জানালেন, যথাসময়ে শেষ হবে এই প্রকল্পের কাজ। শনিবার 25 ডিসেম্বর দুপুরে প্রকল্পটির অগ্রগতি সরেজমিন পরিদর্শন করেন সেনাপ্রধান, দেন প্রয়োজনীয় দিক নির্দেশনা। পরে সাংবাদিকদের বলেন, প্রধানমন্ত্রীর যে কোনো প্রকল্প আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে করে থাকি, সে কারণে এখানকার কর্মকাণ্ডের গতিশীলতা বাড়াতেই তিনি পরিদর্শনে এসেছেন।
উনি যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য এই প্রজেক্টটা নিয়েছেন। আর আমরা বাংলাদেশ সেনাবাহিনী মাননীয় প্রধানমন্ত্রীর যে কোনো প্রজেক্ট সর্বোচ্চ গুরুত্বের সাথে করে থাকি। যেহেতু এটা মাননীয় প্রধানমন্ত্রীর একটা বিশেষ প্রজেক্ট, আমি নিজেই এসেছি আমাদের কর্মকাণ্ডের গতিশীলতা বাড়ানোর জন্য। আমার দৃঢ় বিশ্বাস, আমার এই ভিজিটের মাধ্যমে এখানে যারা কাজ করছে অন গ্রাউন্ডে তাদের কাজের গতি বাড়বে।
জলবায়ু উদ্বাস্তু ও বিমানবন্দর সম্প্রসারণের কারণে ভূমিহীন ৩,৮০৮টি পরিবারের পুনর্বাসন সহ এখানকার জনগোষ্ঠীর দারিদ্র্য হ্রাসের লক্ষ্যে আয়ের পথ উন্মুক্ত করতে প্রধানমন্ত্রী sheikh hasina র নির্দেশে প্রকল্পটি হাতে নেয় সরকার। গত বছরের 24 নভেম্বর এই প্রকল্প একনেক সভায় অনুমোদন পায়। প্রকল্পের আওতায় পাইল ফাউন্ডেশন দিয়ে 119টি ৫ তলা ভবন নির্মাণ করা হবে। প্রকল্পের আওতায় ধর্মীয় উপাসনালয়, ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র, খেলার মাঠ নির্মাণ এবং বিশুদ্ধ পানি সরবরাহের ব্যবস্থা সহ বিভিন্ন ধরনের সুবিধা রাখা হচ্ছে। 2023 সালের জুন মাসের মধ্যে প্রকল্পটির কাজ শেষ করার লক্ষ্যমাত্রা রয়েছে।
আমাদের কাজ খুব পরিষ্কার। আমরা এই মাননীয় প্রধানমন্ত্রীর ইচ্ছা অনুযায়ী যে বিল্ডিংগুলো এখানে করে দেব সেগুলোর গুণগত মান এবং যে পরিমাণ টাকা দেওয়া হবে তার ভিতর বেস্ট পসিবল প্রোডাক্ট আমরা দেওয়ার জন্য নিশ্চিত করব। এটাই আমাদের উদ্দেশ্য।
প্রকল্পটি বাস্তবায়ন করা গেলে এখানকার অধিবাসীদের কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে কিনা এমন প্রশ্নের জবাবে সেনাপ্রধান বলেন, কর্মসংস্থানের বিষয়টি তাদের অধীনে না থাকলেও এখানে পর্যটনের জন্য এক ধরনের ব্যবস্থাপনা গড়ে উঠছে, যা ঘিরে অনেকের কর্মসংস্থান হতে পারে।
এখানে বিল্ডিং তৈরি করে দেওয়া, ওর সাথে যে সমস্ত অ্যাসোসিয়েটেড ফ্যাসিলিটিস দরকার সেগুলো তৈরি করে দেওয়া, এদেরকে কর্মসংস্থান বা অন্য কিছু এটা বাংলাদেশ সেনাবাহিনীর দায়িত্বের ভিতর পড়ে না, বাট আমরা অবশ্যই এ বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে কথা বলতে পারি। দ্বিতীয়ত, আমার জানা মতে এখানে খুব সুন্দর একটা পর্যটনের জন্য ব্যবস্থাপনা গড়ে উঠছে। সেটা এখনো আমরা কোনো প্রজেক্ট পাইনি বা যারা করছেন তারা এ বিষয়ে এগিয়ে কাজ করছে বলে আমার জানা আছে।